কোনো এক ভাই কমেন্টস করেছেন আমি অনেক ওষুধ খাইছি কেন বুঝি না আমার কিনা ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারবেন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স এন্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজকে অবিবাহিত ভাইদের কমেন্টসের অ্যান্সার করব কোন এক ভাই কমেন্টস করেছেন আমি অনেক ওষুধ খাইছি কেন বুঝি না আমার লিঙ্গ শক্ত হয় না এখন আমি বিয়ে করলে সমস্যার সমাধান হবে কিনা ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্ট করার জন্য অনেকে বলে থাকেন যে আমি গ্রাম্য ডাক্তারের কাছে গিয়েছিলাম আমি মুরব্বীদের সঙ্গে কথা বলেছি আমি বিয়ে কিন্তু আমার লিঙ্গ না সহবাসের ইচ্ছা হয় না তো আমার গ্রাম্য ডাক্তার বলেছেন যে সহবাস বিয়ে করলে এটা ঠিক হয়ে যাবে আমার মুরব্বীরা বলেছেন যে বিয়ে করলে ঠিক হয়ে যাবে এটা আসলে ভুল ধারণা কারণ বিয়ে করলে আপনি যদি আগেই যদি নিস্তেজ অবস্থায় আপনার লিঙ্গ থাকে আগেই যদি আপনার যৌন অক্ষমতা থাকে তো বিয়ে করলে তো সে যৌন অক্ষমতাটা প্রকাশ হয়ে গেল আপনি স্ত্রীকে সঙ্গে তো যৌন মিলন করতে পারছেন না তা এখন বিয়েটাকে কোন মেডিসিন এটা যে আপনি বিয়ে করলে আপনার এটা ঠিক হয়ে যাবে এই ধারণা একদম ভুল যারা অবিবাহিত থাকে বিভিন্ন অবিবাহিত অবিবাহিত যেই হোক না কেন বিভিন্ন কারণে তাদের যৌন অক্ষমতা আসে আমরা সাধারণত ধরে থাকি যে অতিরিক্ত হস্তমৈথুন অতিরিক্ত বেশায় ঘর্ষণজনিত বীর্যপাত যৌনকামিতা অর্থাৎ পুরুষ ও পুরুষের মেয়েরা মেয়েরা যেটা আমার অতিরিক্ত সপুষ অতিরিক্ত যৌন মিলন ইত্যাদি কোন কি হয় যৌন অক্ষমতা আসে বিশেষ করে পুরুষের যে সেক্স হরমোন টেস্টো স্টোন হরমোন কমে গেলে যৌন অক্ষমতা আসে এখন লিঙ্গ শক্ত না হওয়া অর্থাৎ ইলেকট্রাল ডিসফাংশন যেটা অর্থাৎ উত্তেজিত না হওয়া এটা যৌন অক্ষমতার একটা অংশ তো সেক্ষেত্রে যদি আপনার এই লিঙ্গ শক্ত না হয় আপনি পারফেক্ট একজন ডাক্তার দেখাতে পারেন এখানে অন টাইম ওষুধ খেয়ে কোনো কাজ হবে না যে পর্যন্ত আপনি অন টাইম খাবেন ওই পর্যন্ত আপনার একটু কাজ হবে পরে কি হবে আপনার কিডনি এফেক্ট করবে একটা সময় অন কাজ করবে না যেটা এখন আপনার হচ্ছে কোন চিকিৎসাতেও কাজ করবে না এটা আপনার কিন্তু এখন হচ্ছে সে অনটাইম অন টাইম জাতীয় কোনো ওষুধ খাওয়া যাবে না এখন ব্লাড সার্কুলেশনটা আপনি যেহেতু বিয়ে করেন অল্প বয়স কেন হয়েছে হয় আপনি লিঙ্গে আঘাত লেগেছে অথবা বিছানায় বীর্যপাত করেছেন এখন বিছানায় ঘুরলে শিরা থাকে সেই শিরার পেশার পড়ে অর্থাৎ লিঙ্গের মাথা বালিশের উপর কোর বালিশের উপরে থাকে আর ওখানে পেশার দেওয়া হয় আর ওর গোড়ায় দিকে কিন্তু ভরটা পরে গোড়ার দিকে যেমন একটা গাছে পেলা দিলে যেখানে পেলা দেওয়া হয় গাছে সেখানে কিন্তু কিছু হয় না যেখানে ওই বাঁশ ফুঁটে যেটারই গোড়া অংশ থাকুক না কেন সেইটা মাটি ফুসকে যায় দেখা যায় ওই বাঁশটা অনেক সময় চিরে যায় তো ক্ষতি কিন্তু নিচের দিকে হয় উপরের দিকে কোনো ক্ষতি হয় না তো সেক্ষেত্রে আপনি যদি বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করেন আপনার লিঙ্গের গোড়ায় প্রেসার পড়বে এখানে অসংখ্য শিরা থাকে শিরাগুলো লুজ হয়ে যায় আমার দু একটা শিরা চিরেও যেতে পারে তা এই জন্য লিঙ্গ ধীরে ধীরে এখানে ইলেকট্রাল ডিসফাংশন হবে অর্থাৎ জন্য অর্থাৎ উত্তেজনা শক্তি কমে যাবে তো এবং যখন আপনি অতিরিক্ত হস্তমন্থন করবেন লিঙ্গের ভিতরে কিন্তু কোনো হার নেই আছে শুধু মাংস আর রক্ত নালী এই রক্ত নালীর ভিতর দিয়ে যত রক্ত চলাচল করবে লিঙ্গ তত বড় হবে মোটা হবে শক্ত হবে মাস্টার ভিশন করার কারণে উত্তিষ্ঠ যৌন অঙ্গের কারণে সামochromaticর কারণে এই শিরাগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে যায় চিকন হয়ে যায় তখন এই ভিতর দিয়ে সঠিকভাবে ব্লাড সার্কুলেশন করতে পারে না আর এই ব্লাড সার্কুলেশন করতে না পারার কারণে লিঙ্গ শক্ত হয় না বা উত্থান হয় না অর্থাৎ লিঙ্গ দাঁড়ায় না তো এই জন্য আসলে কি করতে হবে একজন অভিজ্ঞ সম্পূর্ণ রেজিস্ট্রিত হয়ে পড়তে আয়ুর্বেদিক ডাক্তারের শরণাপন্ন হতে হবে ডাক্তার আপনার সব কিছু জেনে সুন্দর একটা চিকিৎসা দিবেন অর্থাৎ যদি হস্তমন্ত্রের কারণে হয় তার ওষুধ আছে আলাদা বিছানায় ঘর্ষণের কারণে ওষুধ আছে আলাদা তো ব্লাড সার্কুলেশন বিশেষ করে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি জন্য ডাক্তার সুন্দর মেডিসিন দেবেন কেন হয়েছে সেটা বন্ধ করার নির্দেশ দেবেন তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন তবে এই অবস্থায় কখনো বিয়ে করা যাবে না কারণ এখনকার দিনের মেয়েরা কিন্তু আপনি যেমন সচেতন মেয়েরাও সচেতন কারণ টাচ ফোন ছেলে উভয়ের কাছে থাকে আপনি ভিডিও দেখছেন সেও দেখছে আপনি পর্নোগ্রাফি দেখছেন সেও দেখছে তাহলে তাদের ভিতরে অভিজ্ঞতা কিন্তু এবং থেকেই যায় যখনই আপনি বাসায় করে যাবেন তখনই কিন্তু এটা বুঝতে পারবে যে আপনার কি সমস্যা এতে দেখা যেতে পারে যে আপনি শ্বশুর বাড়ি এবং পরিবারের কাছে অপমানিত হবেন আপনার বউ চলে যাবে অথবা থাকলেও পরক্রিয়া করবে আপনি চোখে কেন নেবেন সহজ চিকিৎসা একমাত্র হয়ে পড়তে আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে এটা সম্পূর্ণভাবে ঠিক করা সম্ভব সর্বোপরি যদি আপনি আমার চিকিৎসার প্রয়োজন মনে করে থাকেন যি যে ইসকিনে আসছে 58 নম্বর আমার WhatsApp নাম্বার 55 নম্বর আপনি WhatsApp এ অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ সুন্দর একটা চিকিৎসা দেওয়ার চেষ্টা করব ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ